বাক্সের ভিতর ধরতে হবে।
প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তে আমি আমার আজকে কিছু মুরগি বিক্রি করে দেব, সেটা আপনাদেরকে দেখাবো এবং মুরগিগুলো কয় টাকা বিক্রি করছি এবং কতটুকু ওজন
না
আচ্ছা, সেদিনকে একটা তুলেছিল
হয়েছে সবগুলো আপনারা দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
ছাই দিদি
তাই
আসলে আপনার খামারের ভবিষ্যৎটা কি এবং কিভাবে পরিকল্পনা করবেন সেটা নির্ভর করে কিন্তু
কত করে কেজি আছে?
চারশো আর বিশ ত্রিশ টাকা কমেছে, তারপরেও চারশো টাকা কিনতেছি।
আপনার ছয় মাসের মধ্যে আপনার খামারটা কত দূর আগা যাবে সেটা কিন্তু নির্ভর করে মাত্র ছয় মাসে।
সেদিন একবার সত্তর টাকা কিনে গেছি, তিনশো সত্তর।
তো আপনারা যারা খামার করতে চাচ্ছেন, বিশেষ করে দেশি মুরগি, আমি বলবো যে খরচ বাদে আপনি যদি ছয় মাসের হিসাব করেন দেখবেন যে ইনশাল্লাহ আপনার লাভ অংশটা এবং
আরো হবে নি, বাচ্চা কি কেবল হয়েছে।
নয়শো পঞ্চাশ টাকা দাম আসে।
সফলতা কত দূরে ওইটা কিন্তু আপনি ঠিক পাবেন মাত্র ছয় মাসে।
আচ্ছা, দাড়ির কালার আসে না কি জন্য রে?
তার কারণ আপনার যদি পাঁচটা বা দশটা মুরগি থাকে, আপনার যদি তিনটা মুরগিও থাকে তাহলেও কিন্তু আপনি বাচ্চা তিরিশটা বাচ্চা পাচ্ছেন। তার কারণ দশটা করে যদি আপনি ডিম দিয়ে মুরগিটা বসান তাও কিন্তু আপনি তিনটা মুরগির তিরিশটা বাচ্চা আপনি পাচ্ছেন। তার ভিতরে দশটা বাচ্চা মারা যাবে, বিশটা কিন্তু বাচ্চা আপনার অটোমেটিকই থাকবে যদি আপনি পরিচর্যা করতে পারেন এবং সেটা যদি আপনি
নয়শো মুরগি সব
ডিম পায় না না
ভালোভাবে পরিচর্যা করে যদি আপনি বড় করতে পারবেন তাহলে দেখবেন যে আপনার লাভ এবং লসের
নয়শো মুরগির টাকা পাইছিস?
তবে আমার ওটা মুখ কালা হয়, আর একটা লাল হয়, ভালো
হিসাবটা কিন্তু আপনার অটোমেটিকই পেয়ে যাবেন। তো দেখুন, আমি কিন্তু আলহামদুলিল্লাহ মাঝে মাঝে কিন্তু মুরগিগুলো কিন্তু বিক্রি করি, আপনাদের সঙ্গে শেয়ার করি।
ওইটা কালাটা পারেনি, ওইটাই পারে।
তো এই জন্য আমি বলবো যারা নতুন আছেন, বিশেষ করে যারা নতুনভাবে খামার করতে
তাহলে মুরগি নিয়ে মানুষকে
ও এটা আমার মুরগি মতো তাহলে।
চাচ্ছেন, আমি বলবো যে একটা টার্গেট নেন, পরিকল্পনা নেন, এটা অনুযায়ী যদি আপনি
আমার সে মুরগিটা গেল কেন আমি
এক কেজি চারশো পঁচাত্তর গ্রাম, পাঁচশো নব্বই টাকা।
বাস্তবায়ন করতে পারেন দেখবেন যে ইনশাল্লাহ আপনি দেশি মুরগিতে অনেক কিছু করতে পারবেন।
দুটিয়ে মিলে
হুম,
আর বিশেষ করে এই শীতের সময় আমি যে বিষয়টা বলবো যে
আর আমার নয়শো,
ওই এটা দিয়ে দেন তো কটুক হয়, ফুটকেটে ফুটকেটে ওই এটা দিয়ে দেন তো
অবশ্যই আপনারা শীতের সময় একটু মুরগিকে পরিচর্যা এবং মেনটেন করতে হবে,
কে
দেখি না
যেহেতু পালা এবং শীত দুইটাই কিন্তু দেশি মুরগির
আবার ঝামেলা,
আমার একটা এই কালার মুরগি ছিল
যদিও
এত কম হ্যাঁ
না,
রোগ প্রতিরোধ ক্ষমতাটা
সেদিন।
তাহলে ওইটা খুঁজে পাচ্ছি না।
বেশি, তারপরেও কিন্তু আপনারা একটু পালার মধ্যে মুরগিগুলো ছাড়বেন না।
ওজন আল্লাহ কাছে তাই মানুষের হাত আছে
আর বিশেষ করে যারা খাঁচাতে দেশি মুরগিটা লালন পালন
সাত আটশো গ্রাম ছিল না উনি,
হ্যাঁ দেহি এটি দেহি কি হয়
করেন, অবশ্যই আপনারা
এখনো খুলিনি
না ধরতেছি চল যাবেন সেই জন্য।
সকালবেলা আপনারা চেষ্টা করবেন যে ঠান্ডা পানিটা না দেওয়ার জন্য।
ভাবি মানে সবার কাছ থেকে আর মুরগির ছোটে
তার কারণ খাঁচাতে যেহেতু পানি দেওয়া লাগে, এই জন্য আপনারা ঠান্ডা পানিটা দিবেন না আর কি।
যে
এটি কালা ওই ফুটকে এটি দেখো, এটি ধরে রাখো, এটি ছাড়ো এই কটুকু
আর দেখুন, আমি যেহেতু চারটা মুরগি বিক্রি করতেছি, আমার টোটালি কত টাকা মুরগিগুলো বিক্রি করছি আমি সেটাও আমি আপনাদেরকে দেখাবো।
ওই কোন সাত আটশো গ্রাম হতে পারে, তাহলে বোঝা যাবে না এদের।
তে একটা করে ওজন করে দেখতেছি যে
ওই সাতশো গ্রাম, তাহলে ওইটা ওই আমি
ওইটা বেশি, ওইটি ওইটি বেশি খানটি,
কতটুকু হয়েছে, সাতশো উননব্বই গ্রাম হয়েছে।
ও হয়তো সাত আটশো গ্রাম করে মোটো দুটি।
ওইটি থাকতি
যদিও এইগুলো কিন্তু বাচ্চা মুরগি, এটা কিন্তু বড়
এখন ঠান্ডার সময় না রাখে
আপনি
মুরগি
এটা কয় পিস?
রাখতেছেন কে?
না, এটা কিন্তু বাচ্চা।
পঁচাত্তর গ্রাম
দুটি দিয়ে আছে পাঁচশো নব্বইটা হবে নি,
এই বাচ্চাগুলো কিন্তু আমি ওজন করে বিক্রি করে দিচ্ছি। এবং দেখুন, এটা আমার
দুটো হলে পাঁচশো নব্বই।
হুম, পাঁচশো নব্বই।
টোটালি মুরগির ওজন হয়েছে হচ্ছে এক কেজি চারশো পঁচাত্তর গ্রাম।
সেদিন ওই
তে দেখুন মোট আমি চারটা মুরগি কিন্তু বিক্রি করতেছি, দুইটা অলরেডি মাপা হয়ে গেছে, আমি দুইটা করে মাপতেছি আর কি।
মানুষের মানুষের টাহা না দেওয়ালে পরে মানুষের ফিরি ফিরি এটা দেখতে চায় না।
তে মোট আমি মুরগিটা বিক্রি করেছি হচ্ছে পনেরোশো চল্লিশ টাকা, চারশো টাকা কেজি আমি মুরগিটা বিক্রি করেছি। তে আপনারা যারা খামার করতে চাচ্ছেন ইনশাল্লাহ খামার করতে পারেন।
সবই শেখ মুজিবুর পাশে।